হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তাই দেখো মাম্মাম এখন পাটা ধরে নিয়ে কিভাবে খেলা করছে আর মুখ দিয়ে কেমন আওয়াজ করছে। তাই দেখো আমি পাশে বসে বসে ভিডিও করছি। দেখো কিভাবে লাফাচ্ছে দেখো, আর কোল বালিশটাকে ঠেলে দিয়ে কিভাবে খেলা করছে। দেখো কি সুন্দর খেলা করছে। আবার দরজার দিকে তাকিয়ে রয়েছে যে কেউ আসছে কিনা সেইটা দেখার জন্যে। তো আমি ফোনটা নিয়ে যেতেই দেখো কিভাবে এ করছে। দেখো ফোনটা সামনে নিয়ে গিয়ে কিভাবে আনন্দ করছে। যেই ফোনটা সামনে থেকে সরিয়ে নিয়েছি ও খুব মজা পেয়েছে ওইটা। ও ফোনটা ধরতে গেছিলো, আমি সেই সময় ফোনটা তুলে নিয়েছি। দেখো কি সুন্দর মজা করে খেলা করছে মাম্মা। দেখো কি সুন্দর আওয়াজ করে করে খেলা করছে। আমি আবার আমার গায়ের ওপরে পাটা তুলে দিয়েছিল বলে আমি আবার সেটা সরিয়ে দিলাম। তো যতবারই সরিয়ে দিচ্ছি ও সেই আমার কাছে এসেই আমাকেই লাথি মারছে বারবার। ওইটা ওর সাপোর্ট খেলা করার, যে ওইখানে লাথি মেরে মেরে ও খেলা করছে। তো দেখো কেমন দুষ্টু। আমি ফোনটা ক্যামেরাটা ধরে রেখেছি, অন্য দিন তাকায়, আর আজকে দেখো দুষ্টুমি করছে, ও ক্যামেরার দিকে তাকাচ্ছে না। আর দেখো কেমন দুষ্টুমি করছে। তো দেখো কিভাবে খেলা করেছে, ইচ্ছা করে ক্যামেরাটার দিকে তাকাচ্ছে না। যেই ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি তখনই সেটা দেখে কিভাবে লাফাচ্ছে দেখো, আনন্দ পাচ্ছে দেখো কতটা। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনার সাবস্ক্রিপশান আমাকে ইন্সপিরেশন যোগায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।